তখন হয়তো আপনি ভাবেন, আরে কলাই তো গাছে ধরেছে, নামিয়ে এনেছে, আমি কিনে খেয়ে ফেললাম। কিন্তু আপনি যদি জানতেন এই একটি কলা আপনার হাতে পৌঁছাতে প্রায় কতটা পথ পাড়ি দিয়েছে, কত মানুষের ঘাম ঝরেছে, তাহলে খাওয়ার আগে একবার হলেও ধন্যবাদ দিতেন এত দূর আসার জন্য। চলুন আজকে আমরা দেখব কিভাবে মিলিয়ন মিলিয়ন কলা চাষ করা হয় আর কিভাবে ফ্যাক্টরিতে মিলিয়ন মিলিয়ন কলা পাকানো হয়। প্রথমেই করতে হয় জমি প্রস্তুতির কাজ। শত শত একর জমি তৈরির জন্য লাগে বিশাল বড় বড় ট্রাক্টর বা আধুনিক টেলার মেশিন। এই মেশিনগুলো মাটির গভীর পর্যন্ত উল্টে পাল্টে মাটি নরম করে বা আগাছা পরিষ্কার করে এবং জমিকে কলা চাষের উপযোগী করে তোলে। এরপরের কাজ হলো চারা লাগানো। যেহেতু কলা গাছের বীজ হয় না, এর জন্য এর আগের বড় কলা গাছের কণ্ঠ বা শিকড় থেকে নতুন কলা গাছ জন্ম নেয়। এগুলো অটোমেটিক মেশিনের মাধ্যমে নির্দিষ্ট জায়গা খালি রেখে রোপণ করা হয়। এরপর নিয়মিত সার ও পানি দেওয়া হয়। আগাছা পরিষ্কার করতে হয়, পোকামাকড় থেকে গাছকে রক্ষা করতে হয়। বাইরের দেশের ফার্মে পুরো ব্যাপারটা অটোমেটিক সিস্টেমে চলে। একটা কলা থোড়ার ওজন হতে পারে 25 থেকে 26 কেজি, আর এটার ভিতর শতাধিক কলা থাকে। এরকম যখন হাজার হাজার কলা গাছ ফল দিতে শুরু করে তখন কলার সংখ্যা হয় মিলিয়ন মিলিয়ন। একটা কলা গাছ ফল দিতে সময় নেই 8 থেকে 9 মাস, এর জন্য এই সময়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কলা পেকে যাওয়ার আগেই চাষিরা গাছ থেকে কলা কেটে নেয়, কেননা পাকা কলা পরিবহনে সমস্যা করে, চাপ লাগলে দাগ পড়ে, তাছাড়াও বেশি গরমে কালচে হয়ে যায়। আর বাজারে এরকম কলার দাম সবচেয়ে কম। এরপর কলাগুলোকে ট্রলি করে নিয়ে আসা হয় প্যাকিং স্টেশনে। এই প্যাকিং স্টেশনগুলো কলা বাগানের মাঝখানে তৈরি করা হয়। এখানে প্রথমে কলা থোড়া ভেঙে আলাদা আলাদা ছোট বোঝায় ভাগ করা হয়, তারপর পানিতে ডুবিয়ে ধুয়ে ফেলা হয়। এর ফলে ময়লা, ধুলো ও পোকামাকড় দূর হয়ে যায়। তাছাড়াও কলার উপরে লেগে থাকা গাছের রস ও আঠাও দূর হয়ে যায়। এরপর কলাগুলোকে এক এক সাইজ হিসেবে ভাগ করা হয়। বড়, ছোট ও মেঝারু আর বেঁকা তেরাকেও আলাদা আলাদা সাইজ করা হয়। কিছু কিছু কোম্পানি তো কলার উপরে হালকা কোটিং দেয়, যদি প্যাকেটে থাকা অবস্থায় কলা ভালো থাকে। এরপরে শুরু হয় প্যাকিং। কাগজের বোটের কাগজে খুব যত্ন করে সাজানো হয় কলাগুলো। এক একটা কাগজে 14 থেকে 16 কেজি কলা দেওয়া হয়।
কলা ফ্যাক্টরিতে একটি বিশেষ রুম আছে, যে জায়গায় -3 ডিগ্রি সেলসিয়াসে ইথিয়ম গ্যাস ব্যবহার করে কলাকে প্রাকৃতিক উপায়ে পাকিয়ে তোলে। এই গ্যাসের নাম শুনে ভয় পাবেন না, কেননা এই গ্যাসের কোনো ক্ষতিকর দিক নেই। যখন কলাগুলো প্যাক হয়ে যায়, তখন ট্রাক, কন্টেনার ও জাহাজে করে পাঠিয়ে দেওয়া হয় দেশ বিদেশে।